আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি। আমি চলে আসলাম সবার most requested video, যে আমি রাইস কুকারে এত ঝরঝরে ভাত কিভাবে রান্না করি সেই পদ্ধতিটা যেন আমি সবাইকে দেখিয়ে দেই। তো অবশেষে আমি চলে আসলাম, তো শুরু করা যাক। এবং আমি কনফিডেন্টলি বলতে পারি যে এর থেকে সহজভাবে ভাত রান্নার, ঝরঝরে ভাত রান্নার ভিডিও খুব কমই আছে। তো চলুন শুরু করা যাক। তো রাইস কুকারের এই যে কাপটা আমার হাতে, এই কাপ অনুযায়ী আমি দু কাপ চাল মেপে নিব। অনেকে আলাদা একটা হাঁড়িতে চাল ধুয়ে দেন হচ্ছে রাইস কুকারের মধ্যে ঢেলে দেয়। আমি ওরকম করি না। আমি হচ্ছে ঝামেলা ছাড়া, বিনা ঝামেলায় সহজ পদ্ধতিতে যেভাবে সব কিছু করা যায়, আমি হচ্ছে সবসময় সেই পথেই আর কি চলি। তো আমি রাইস কুকারের বোলটার মধ্যেই চাল মেপে নিয়ে এখন ধুয়ে নিব। আপনি যখন দোকান থেকে rice cooker কিনবেন তখন তারাও হয়তো বা আপনাকে বলে দিবে, বা যে ম্যানুয়াল একটা কাগজ থাকে সেটার ভেতরেও লেখা থাকে যে এক কাপ চালের জন্য দু কাপ করে পানি দেয়া হয়। তো আমি যেহেতু চাল পুরান চাল ব্যবহার করি, তো যদি পুরান চাল আপনারা ব্যবহার করেন তাহলে যেহেতু আমি দু কাপ চাল ব্যবহার করেছি তো সেই দু কাপ অনুযায়ী আমি চার কাপ পানি দিব। আর যেহেতু আমার চালটা পুরান, যার জন্য আমি এক কাপ এক্সট্রা পানি দিব। আর যদি আপনাদের চালটা মোটামুটি নতুন হয়ে থাকে তাহলে এক কাপের জন্য দু কাপ পানি যথেষ্ট, এর বেশি পানি দিতে যাবেন না, তাহলে হয়তোবা ভাতটা একদম নরম হয়ে যাবে বা গলে যাবে। তো যেহেতু আমার চালটা পুরান, এই যে এখানে আমি চার কাপ পানি দিয়ে আরও এক্সট্রা এক কাপ দিচ্ছি, অর্থাৎ টোটাল পাঁচ কাপ। এরপর রাইস কুকারের বোলটাকে খুব ভালোভাবে মুছে নেবেন যেন এর গায়ে কোনো রকম পানি না থাকে। তারপর রাইস কুকারের ভেতরে এটাকে বসিয়ে দিয়ে এখন সুইচ অন করে দিতে হবে, কুকিং মোড চালু করে দিতে হবে। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি রাইস কুকারের উপরে একটা কাপড় কেন দেই। সেটা হচ্ছে যাদের এই ধরনের rice cooker তারা এই সবসময় এমন একটা কাপড় ব্যবহার করবেন যেটা পানি অ্যাবজর্ব করে, নাহলে উপরে যে ছিদ্রটা করা আছে ওটা থেকে হচ্ছে ভাতের মার গলে গলে বাহিরে পড়ে এবং রাইস কুকারের চারোধারে যে গর্তটা করা আছে এই জায়গাটা কিন্তু ভাতের মার দিয়ে একদম কভার হয়ে যায় এবং যেটাকে পরিষ্কার করা খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তো রাইস কুকারে ভাত হতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ বত্রিশ মিনিটের মতো সময় লাগে। এর মাঝখানে একবার চেক করে দেখবেন যখন এরকম ফুটো ফুটো হয়ে আসছে কিন্তু মোড কিন্তু এখনও কুকিং মোডেই আছে, ঠিক সেই অবস্থাতে আপনারা ওয়ার্মে দিবেন না, বরঞ্চ পুরা প্লাগ আউট করে ফেলবেন। রাইস কুকারের কয়েলটা যেহেতু প্রচণ্ড গরম থাকে, সো রাইসের গায়ে যে পানিটুকুন থাকে সেই পানিটুকুন এই কয়েলটাই শুষে নেবে এবং পনেরো মিনিটের জন্য রাইস কুকারে ভাতটা এভাবেই রেখে দিবেন। তারপর পনেরো মিনিট পর বা বিশ মিনিট পর যখন আপনার মর্জি হয় rice cooker থেকে ভাতটা বের করবেন আর দেখবেন যে ভাতটা কি পরিমাণের ঝরঝরে এবং ময়েস্ট হয়েছে, ঠিক আমার ভাতের মতো। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন।
বোঝার আর একটু সুবিধার্থে আমি এটাকে ডিশ আউট করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে ঝরঝরা ভাত। এটা কেউ বলবে না যে এটা Rice Cooker এ বসা ভাত, এটাকে বলবে মানুষ এটা হয়তো বা মার ঝরানো ভাত। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।